मेरा बाल भी बांका नहीं कर सकता कोई।
ওই দেখ দেখ, দুনিয়া বলে ধ্বংস হয়ে যাইব 2026-এর 12 মাসের 26 তারিখে।
কই দেখছ?
ইউপুটে।
আরে ওইটা YouPut না, ইউটিউব।
ওই একই।
আর এটি ভুয়া নিউজ।
তোর কাছে সব ভুয়া খবর, দুনিয়ার ব্যাক মাই সেটা আতঙ্কে আছে।
अपनी जिंदगी का मैं ही राजा हूं, मैं ही मंत्री।
1 টাকা লাল কয়েন বলে লাখ টাকা, তুই আমার কয়েন বেচে দাস না।
ধুর, এটি ভুয়া খবর রে, আজ এটা খবর লেখা কইতে
কইছে তরে। ইউপুটে কত ভিডিও দেখায় মাইসে কয়েন বেচে টাকা লয় লয় কত।
আরে ওইটা YouPut না, ইউটিউব। ওই ইউটিউব ওরা এগুলা দেখায় YouPut দেয় টাকা কামায়, ভুয়া খবর এটি। আমিও তোমার দেখা দেখি YouPut কোয়া শুরু করছি ইউটিউব রে।
2,000 years later.
আজকে এমন একটা রেসিপি রাঁধছি, খায়া খালি আরো চাইবি। আবার কি রাঁধছ? মুরগি দিয়া ভেন্ডি। কি কইলা? হ খা দেখ, খাইলে পাগল হয়ে যাবি, যে মজা হইছে। তুমি খাইছ? না, আমি গোসলের পর খামু, তুই খা দেখ। কইছি না অনেক মজা হইছে, খায় আরো লইবার চাবি, দিমু আরো দেই। না না, আমার সকালে পেটটা খারাপ। আচ্ছা রাইতে খাইতে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
না, আমার কেমন জানি ভেন্ডির গন্ধ গন্ধ লাগে, রাইতে খাম না। আচ্ছা খাইস না, যে মজা হইছে তোর বাপ এসব চারটা খায় ফেলাইব।
কি রাঁধছ? ঘরে এত গন্ধ কে? দেখছো বুঝা এই কুতন মারা শুরু করছে।
আজকে দেশি মুরগিটা দিয়া ভেন্ডি দিয়া রাঁধছি, এক সের মজা হইছে। YouPut recipe. কি কইলা? আমার বুক বিষ করতেছে, আজকে খিদা নাই আমার, দাওয়াত আছে আমি ভুলে গেছিলাম। আচ্ছা রাইতে খাও তাইলে।
রাইতে তো খামো দূরের কথা, বাড়িতে আমো না।
ব্রয়লার মুরগিতে আমার শাশুড়ি আম্মা নাকি শুধু গন্ধ পায়, রান্না করলেই গন্ধ পায়, খেতে বসলেও শুধু বলবে যে গন্ধ লাগে। তো কিসের গন্ধ পায় আল্লাহ জানে, এত কিছু দিয়ে রান্না করি। তো আজকে দুইটা ছোট ছোট ন্যাপথলিন গুঁড়া করে দিলাম, ন্যাপথলিন গুঁড়া করে দিলাম। দেখা যাক আজকে কি বলে, আজ হয়তো বা গন্ধ পাবে না।
কি দিয়া কি বানাইছে এমন গন্ধ কে? আরে তোর আর তোর বাপের গন্ধ লাগে দেখা ইউপুটের রেসিপি দেখে ঠিক করছি, খা দেখ এখন আর গন্ধ লাগবো না।
Oh my God.
কোন রেসিপি দেখি? দেখ সার্চ দে, কুদ্দুসের মার ফাঁকের ঘর। কুদ্দুসের মার ফাঁকের ঘর।
ব্রয়লার মুরগিতে আমার শাশুড়ি আম্মা নাকি শুধু গন্ধ পায়, রান্না করলেই গন্ধ পায়, খেতে বসলেও শুধু বলবে যে গন্ধ লাগে। তো কিসের গন্ধ পায় আল্লাহ জানে, এত কিছু দিয়ে রান্না করি। তো আজকে দুইটা ছোট ছোট ন্যাপথলিন গুঁড়া করে দিলাম, ন্যাপথলিন গুঁড়া করে দিলাম। দেখা যাক আজকে কি বলে, আজ হয়তো বা গন্ধ পাবে না।
গ্রামে ওয়াইফাই দিলে যাওয়া হয়। তখন কত খাটি, তোরা আমার দাম হইছস না। তার লেগে এডি খামু। সবাই তো খায়, তো কত নবাবের বংশ, এর লেগে তো নখরা। ওই কি হইলো, ওই কি হইলো, ওই কি হইলো? উঠোস না, উঠোস না। I hello.
उठाइए ना, उठाइए ना।
কি হয়েছে? কই তুমি? আমার তো রাইতে দাওয়াত আছে, খায়ামু। তোমার পোলা এত মজার খাওন পায়া অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি বাইতা হো।
মাগি দিয়েছে আমার পোলাটারে।
উঠোস না, উঠোস না। ওই কি হইলো?